বগ্রাখরনি লেক চমহনি বাজার কক বাংলাবনি নুক জাখা সাগো দুখমান জাখা খরকনি খরকতাম তংখর সামলকনানি বাগই থাংখা পলি তে খাগনি বখাগো পশ্চিম আগরতলা থানা মামলা বগ্রাখরনি বাক্স হাতেনি বিসিংগো কাইসা আংখা লেক চমহনি হাতি সরাংসালো হাতেনি বানে খানিরকনি বিসিংগো নুক জাখা কক বাংলাইমু আ সালো অ সমতাইন সমতনি কমিটিনি অফিস নগ ককসাব আচুকমনি আর ও ককসাব চলি তমনি জারো হাতি ও বানিয়া ক্লাইনে কবনি বাকো আবহাকে তবুই সাকরফ নকা আবাই হাতে টংলাম নকা পাতিম সাবি মানে থাকা পুলিশ আ পান্ডা ও টং বানিয়া খাই বিশ বাকসা সাকো তো খমান জাকা পাতিম সাবি বর মামলা খাই হঠাৎ করে বাজারের দু তিনজন ব্যবসায়ী কিছু বহিরাগত লোক নিয়ে আসা হঠাৎ করে সেরা কমিটি পাল্টাইতে হইব বা কমিটি চেঞ্জ করতে হইব নতুন কমিটি গঠন করুন কইয়া সেরা এখানে হামলা উচ্চতি আরম্ভ করে আর হামলা উচ্চতির ফলে বর্তমান কমিটির কয়েকজন গুরুতরভাবে আহত হয় ইয়াং হত্যায় কাইসানি বখাগব ফিরগে ককসিল চামুং থানা মামলা খলাই শাখা বরক শাখা বাজার কমিটি নি জরা পাই থাক অবরক নতে আসালা কমিটি নগো আসুক ফনি কক চাপ আসুক না কক তো মরি ককসিল চামুং বাজার কমিটি নি কম থানি নখবে তে বাক্সা বড় রক চাকর আমরা কমিটি করে দুজন ঢুকলাম আমি আর ভাত পরাই আমরা ঢুকে বসলাম

brew report news today